অবশ্য প্রফুল্ল একা এসে উপস্থিত হন শ্বশুরের ভিটে। সেখানেও তাকে শুনতে হয় সে একজন অনাথ, বংশপরিচয়হীন কুলোটা মায়ের সন্তান। এমনকি তার শ্বশুর তাকে চুরি ডাকাতি করে আগামী জীবন নির্বাহের কথা বলেন। চরম অপমানিত হয়ে নিজ বাড়ির দিকে রওনা হয় সে। এসে দেখে তার একমাত্র আপনজন তার মা আর নেই। প্রফুল্ল হয়ে পড়ে অসহায়। চারিদিক থেকে অন্ধকার এসে গ্রাস করতে শুরু করে তাকে।
দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি, কান্না হাসির বাঁধন তারা সইল না, সইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি। দিনগুলি মোর সোনার খাঁচায় রইল না, রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি।
জীবনের একমাত্র সম্বলকে হারিয়ে প্রফুল্ল যখন দিশেহারা, সেই সময় একদিন ডাকাতের হাতে অপহরণ হলো তার। প্রফুল্লের চরিত্রটুকুতে যখন দাগ পড়তে বসেছে, এমন সময় আবির্ভাব হলো তার বাপ ঠাকুরের, ভবানী পাঠকের। তার মন্ত্রে শিক্ষায় প্রফুল্ল ধীরে ধীরে শিখতে লাগলো বিভিন্ন অস্ত্রবিদ্যা। শুরু হলো দেবী চৌধুরানীর যাত্রাপথ।
ভবানী পাঠকের আদর্শে উজ্জীবিত হয়ে জন্ম হল এক নতুন প্রফুল্লের। ধীরে ধীরে তিনি হয়ে উঠলেন প্রজাদের মা, সাধারণ মানুষের বল এবং ভরসা, ডাকাত রানী দেবী চৌধুরানী। নিজ নেতৃত্বে গড়ে তুললেন নারী বাহিনী।
ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম, তাথই তাথই থই ত্রিমি ত্রিমি দম দম। ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে, ভূত পিশাচ নাচে যোগিনী সঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে ডাকিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। দানব দলনি হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে ভঙ্গে।
দানব দলনী হয়ে উন্মাদিনী, আর কি দানব থাকিবে বঙ্গে? সাজরে সন্তান হিন্দু মুসলমান, সাজরে সন্তান হিন্দু মুসলমান, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ, থাকে থাকিবে প্রাণ না হয় যাইবে প্রাণ। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে। ভয় কি মরণে রাখিতে সন্তানে, মাতঙ্গি মেতেছে আজ সমর রঙ্গে।
তোরা সব জয়ধ্বনি কর, ওই নূতনের কেতন ওরে কাল বৈশাখের ঝড়। ইংরেজ বাহিনীর বিরুদ্ধে দেবী বাহিনীর যুদ্ধ লড়াই প্রাক স্বাধীনতার পর্বে এক উল্লেখযোগ্য ঘটনা। আরব বহুল অর্থে অক্সিজেন সরবরাহ করেছিল আগামীর লড়াইকে। বর্তমানে আমরা এমন এক অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি যেখানে বারংবার অর্থ, শাসন, পদের কাছে পরাধীন সম্মান, শিকার সভ্যতা। আমাদের মধ্যে আজ অনেকেই প্রফুল্ল হয়ে রয়ে গিয়েছে, দেবী চৌধুরানী হয়ে উঠতে পারেনি, কারণ আজ ভবানী পাঠকের মতো লোকের বড়ই যে অভাব। তবে আমরা আশাবাদী, আমাদের ঘরে প্রত্যেক প্রফুল্ল একদিন দেবী চৌধুরানী হয়ে উঠবেই, চাকা ঘুরবেই, অপেক্ষা শুধু সময়ের।
বাহুতে তুমি মা শক্তি, হৃদয়ে তুমি মা ভক্তি, তোমারই প্রতিমা গড়ি মন্দিরে মন্দিরে মন্দিরে। বন্দে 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 বন্দে। তুমি বিদ্যা, তুমি ধর্ম, তুমি হৃদি, তুমি মর্ম বহুবলধারিণীं নমামি তারিণীं রিপুদলবারিণীं মাতরম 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 বন্দে মাতরম। সুজলাं সুফলাं মলয়জ শীতলাं শস্যশ্যামলাं মাতরম বন্দে মাতরম। শুভ্রজ্যোৎস্না পুলকিতয়ামিনীं ফুল্লকুসুমিত দ্রুমদলশোভিনীं সুহাসিনীं সুমধুরভাষিণীं সুখদাं বরদাं মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম। বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে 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 মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম বন্দে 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 মাতরম বন্দে মাতরম।
আমাদের বিদ্যালয় শ্রীরামকৃষ্ণ আশ্রম বিদ্যাপীঠের তৃতীয় দিনের অনুষ্ঠান আজকে এখানেই শেষ হলো।